আসসালামু আলাইকুম। অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষ এবং অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষ এবং মাস্টার্স প্রিলিমিনারি প্রথম পর্ব যারা রয়েছে তাদের এবং শেষ পর্ব তাদের জন্য মাস্টার শেষ পর্বে মৌলিক সামষ্টিক অর্থনীতির বিনিয়োগ অধ্যায়ের টিপিভির সাহায্যে বা এনপিভির সাহায্যে আমরা আমাদের প্রশ্নটি আলোচনা করব। আমাদের প্রশ্নে দেওয়া আছে যে এক বছরে যদি আমাদের বিনিয়োগের পরিমাণ দেওয়া থাকে, আমাদের এই অংশে মনে করো যে দেওয়া আছে এক বছরে মোট যোগান অপেক্ষক বা একটি বিনিয়োগের খরচ হচ্ছে কি পাঁচ হাজার টাকা এবং সেখানে প্রত্যাশিত আয়, এটা হচ্ছে বিনিয়োগের প্রারম্ভিক বিনিয়োগ, এটা বছর, এটা হচ্ছে প্রারম্ভিক বিনিয়োগ মানে শুরুতে যে বিনিয়োগ আমরা বলি বিনিয়োগের পরিমাণ, তাহলে এটা হচ্ছে আমাদের খরচ। তাহলে বিনিয়োগের প্রারম্ভিক বিনিয়োগ বা প্রাথমিক বিনিয়োগকে আমরা প্রাথমিক প্রাথমিক যে বিনিয়োগ থাকে সেই বিনিয়োগটাকে প্রারম্ভিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ বা যোগান খরচ, বিনিয়োগের যোগান দাম যাই বলো না কেন সেটাকে আমরা কি সি দ্বারা প্রকাশ করব। এবং আমাদের প্রত্যাশিত আয় বলা হয়েছে, প্রত্যাশিত প্রত্যাশিত আয় হচ্ছে কি আর, এবং সুদের হার দেওয়া আছে হচ্ছে কি বিশ পার্সেন্ট। সেখান থেকে আমরা এনপিভির সাহায্যেও নির্ণয় করতে পারি, আবার টিপিভির সাহায্যেও সমাধান করতে পারি। আমাদের যদি টিপিভির নির্ণয়ে যদি সমাধান করি তাহলে TPV গ্রেটার দেন যদি সি হয় তাহলে আমাদের প্রতিষ্ঠানটি কি লাভজনক হবে, মানে এই কথাটা মিলবে। TPV গ্রেটার দেন সি মানে আমাদের টোটাল প্রেজেন্ট ভ্যালু যদি আমাদের প্রারম্ভিক বিনিয়োগের যে খরচ তার চেয়ে যদি ভ্যালু যদি বেশি হয় তাহলে প্রকল্পটি কি লাভজনক বা প্রকল্পটি গ্রহণ করব। আর আমাদের যদি প্রকল্পটি অলাভজনক কখন হবে, যদি T P V T P V less than C, তখন আমরা কি প্রকল্পটি গ্রহণ করব না। আমাদের যে প্রারম্ভিক যে বিনিয়োগ রয়েছে সেটার সাথে আমাদের মোট প্রেজেন্ট ভ্যালু মানে নিট মানে মোট বর্তমান মূল্য যদি তার চেয়ে কম হয় তাহলে আমাদের প্রতিষ্ঠানের প্রকল্পটি কি অলাভজনক বা প্রকল্পটিকে আমরা গ্রহণ করব না বা বাতিল বলে গণ্য করব। আবার TPV সমান সমান সি যদি হয় তাহলে বিশেষ প্রয়োজনে হচ্ছে আমরা কি প্রতিষ্ঠানের উৎপাদন চালিয়ে যাব, যুদ্ধ বিগ্রহ খরা এরকম যদি অবস্থার সৃষ্টি হয় তাহলে আমরা কি প্রতিষ্ঠানের উৎপাদন চালিয়ে যেতে পারি বিশেষ প্রয়োজনে, কিন্তু সর্বদা আমরা করব না, কিন্তু এটা বন্ধ করে দেব। তাহলে আমাদের যদি এনপিভির সাহায্য করি, এনপিভির সূত্র হচ্ছে কি TPV মাইনাস সি। মনে করো TPV গ্রেটার দেন যদি সি হতো তাহলে যে বিন্দুতে আমরা কি লাভজনক বললাম, সেম দেখো এই TPV থেকে যদি সি বিয়োগ করি তাহলে আমাদের কি NPV হয়ে যাবে। তাহলে NPV যদি গ্রেটার দেন হয় মানে শূন্যের চেয়ে বড় হয় তাহলে আমরা সেটাকে বলি কি নিট প্রেজেন্ট ভ্যালু, নিট বর্তমান মূল্য, তাহলে কি সেটা লাভজনক বা প্রকল্পটি গ্রহণ করব। NPV লেস দ্যান জিরো যদি হয় তাহলে আমরা কি প্রতিষ্ঠানের অলাভজনক বা প্রকল্পটি বাতিল করব, কারণ এই যে TPV লেস দ্যান যদি সি হয় তাহলে অবশ্যই কি NPV লেস দ্যান জিরো হবে, জিরোর চেয়ে NPV ছোট হবে। আর NPV সমান জিরো হওয়া মানে কি টিভি TPV মানে TPV মানে টোটাল প্রেজেন্ট ভ্যালু, এখানে হচ্ছে কি TPV মানে টোটাল প্রেজেন্ট ভ্যালু সমান সমান কি সি, মানে প্রারম্ভিক যে বিনিয়োগ বা কোনো প্রতিষ্ঠানের কি বিনিয়োগের যোগান দাম বা বিনিয়োগ যোগান দাম বা প্রারম্ভিক বিনিয়োগ যাই বলুক না কেন সেটা, আর আমাদের যে অঙ্কের সমাধান করে TPV সমান যদি হয় তাহলে কি NPV সমান জিরো হবে, কারণ TPV থেকে কি সি যদি বিয়োগ করি তাহলে জিরো হয়ে যাবে। এই জন্য কি NPV zero হলে কি উৎপাদন বন্ধ করে দেবে, সেটা উৎপাদন চালাবে না, সেটা হচ্ছে ওই প্রতিষ্ঠানের নিজের ইচ্ছা। তাই বিশেষ সময়ে আবার কি উৎপাদন করতে পারে, যুদ্ধ বিগ্রহ, খরা, প্রাকৃতিক দুর্যোগ, এই অবস্থার যদি সৃষ্টি হয় তখন আমাদের কি প্রতিষ্ঠানটি উৎপাদন চালিয়ে যাবে। আর এইটা নির্ণয়ের জন্য আমাদের সমাধান করছি আমরা, এটা সূত্র, এই ব্যাখ্যাটা আগে লিখে দিলাম, আলোচনা করে দিলাম। তোমরা NPV বা টিপিভির সাহায্যে যদি পরীক্ষায় সমাধান আসে এটা দিয়ে করতে পারবা। আমাদের TPV নির্ণয় সূত্র হচ্ছে কি, এই আর ওয়ান দ্বারা কি প্রথম বছরের প্রত্যাশিত আয়, আর এটা আর দ্বারা কি সুদের হার নির্দেশ করছে, যে এখানে ছোট হাতের আর দ্বারা কি সুদের হারকে নির্দেশ করা হয়েছে, এবং এই স্থানে এটাকে বলা হয় এন, এন মানে বছর, এই যে এই উপরে যে এনটা রয়েছে এখানে, এটা মানে হচ্ছে কি বছর, মানে বছর নির্দেশ করে এখানে। তাহলে এখান থেকে এই যে টু নির্দেশ করছে কিসের জন্য, এন নির্দেশ করছে তাই। ঠিক আছে, সবাই আশা করি সূত্র বুঝতে পেরেছো। তাহলে আমাদের এখানে বছর দেওয়া আছে কি একটি, তাহলে আমরা টিপিভির সূত্র দিয়ে যদি করি আর বাই কি ওয়ান প্লাস আর, তাহলে আর এর মান